সরকারি ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নিতে থাকে, তাহলে ব্যক্তি খাতের জন্য তো আকারটা ছোট হয়ে আসবে একদিকে। বাজেট ঘাটতিটা কোথা থেকে আসবে? বৈদেশিক এবং অভ্যন্তরীণ উৎস থেকে। অভ্যন্তরীণ উৎস থেকে যদি তাকাই, ব্যাংক থেকেই এই বরোয়িংটা সবচেয়ে বেশি হবে, 53.7% ব্যাংকিং খাত থেকে। এবং এই যে ব্যাংকিং খাত থেকে ঋণ নেওয়া চলছে সরকারের চলতি অর্থ বছরেও বিপুল পরিমাণ, যেটা লক্ষ্যমাত্রা একটা নির্ধারণ করা হয়েছিল 1,31,000 কোটি টাকার মতো, সেটা বাড়িয়ে 1,55,000 কোটি টাকা হয়েছে অলরেডি, এবং আগামী অর্থ বছরেও 1,37,000 কোটি টাকা আসবে। তো এই যে যদি সরকারি ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নিতে থাকে, তাহলে ব্যক্তি খাতের জন্য তো আকারটা ছোট হয়ে আসবে একদিকে। এবং যখন আপনার এই অলরেডি আমরা ব্যাংকিং খাতে লিকুইডিটির একটা চাপ দেখতে পাচ্ছি, যখন এই আকারটা ছোট হয়ে থাকবে, লিকুইডিটির চাপ থাকবে, তখন তো সুদের হার আরও বেড়ে যাবে। এমনিতেই ব্যক্তি খাত এখন অনেক বলছেন তারা যে সুদের হার বাড়ার কারণে একটা চাপের মধ্যে রয়েছে, যেহেতু আমাদের সুদের হারটা ছেড়ে দেওয়া হয়েছে বাজারের উপরে, সেটা তো না ছাড়ার কোনো উপায় ছিল না, না ছেড়ে। কিন্তু এই যে সরকারি যদি ঋণ বেড়ে যায় তাহলে তাদের জন্য এটা আরও কষ্টকর হবে একদিকে। অন্যদিকে হচ্ছে যে সরকারের যে এই যে ঋণের উপর নির্ভরশীলতার কারণে সুদ বাবদ ব্যয়, সেটাও কিন্তু বেড়ে যাচ্ছে। বৈদেশিক উৎস থেকে, ফরেন এইড থেকে আসার একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, কিন্তু আমরা সবসময় জানি যে বৈদেশিক যে উৎস থেকে পাওয়াটা নির্ভর করে আমরা বৈদেশিক সাহায্য নির্ভর প্রকল্পগুলো কিভাবে কত দ্রুত বাস্তবায়ন করব সেটার উপরে। সরকারি ব্যয়ের ক্ষেত্রে যে প্রাধিকারগুলো দেওয়া হয়েছে সেগুলোর ক্ষেত্রে আমাদের কিছু প্রশ্ন রয়েছে। প্রাধিকারগুলোর মধ্যে আমরা দেখছি যে দুটো বিষয় সবসময়, একটা থাকে তো সরকারি সেবা, জনসেবা খাত এবং সুদ পেমেন্ট, এই দুটোই কিন্তু উন্নয়নের জন্য জনসেবার কিছুটা প্রয়োজন, কিন্তু সুদের হারটা তো একেবারেই যে আমরা এত বেশি বেশি করে ঋণ নিচ্ছি সেটা আমাদের আসলে আমাদের যে স্টক, আমাদের যে রিজার্ভ, সেখান থেকেও চলে যাচ্ছে। এই যে জনসেবা এবং সুদের হার বাবদই দুটো খাতেই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এবং তারপরে আরেকটি উল্লেখযোগ্য বিষয় দেখা যাচ্ছে যে স্থানীয় সরকার এবং কৃষিখাতের যে বরাদ্দ সেটা কিন্তু কমে গেছে। অথচ আমরা দেখি যে বাজেটে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ওনারা বলছেন যে we have given the highest priority for education, health, agriculture, local government and rural development, power, communication and science and technology in our budget. কিন্তু আমরা যদি দেখি এই টেবিলের মধ্যেই যে কোন কোন খাতে, একটু আগেই বললাম যে এলজিআরডি, এগ্রিকালচার সেটা, এবং শিক্ষা, স্বাস্থ্য, সেগুলোর ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে এখানে যেটা দেখানো হয় সেটা তো আমরা সবসময় বলে আসছি যে শিক্ষা এবং প্রযুক্তি, রূপপুর পারমাণবিক প্রকল্পের যে প্রযুক্তি নেওয়া হয়, ওটার জন্য যে প্রযুক্তি ব্যবহার করা হয়, এগুলোকে একসাথে করে আসলে এটাকে বড় দেখানো হয়। সুতরাং মূল মূল প্রাধিকারগুলোতে এখানে যেগুলো উৎপাদনশীল খাত, উন্নয়নের সহযোগী, সেটা কিন্তু প্রাধিকার পাচ্ছে না। এবং তারপরে যে একটু আগেই বললাম যে জনসেবা খাতের মধ্যে কারা আবার বেশি পাচ্ছে, বেশি ব্যবহার করতে হচ্ছে, সেটা হচ্ছে যে ফাইন্যান্স ডিভিশন, তাদেরকে সেটা আপনারা দেখতে পাচ্ছেন।